আল্লাহ ডেকে বলেছেন চার শ্রেণীর মানুষ ব্যর্থ হবে না। চার চারটা কর্মসূচি, চার চারটা আমল যদি আপনারা করতে পারেন জান্নাতে চলে যাবেন। চার শ্রেণীর মানুষ ব্যতি রেখে পৃথিবীতে যত মানুষ থাকবে না সবাই ক্ষতিগ্রস্ত, সবাই জাহান্নামী, সবাই বিপদগ্রস্ত। চার শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এক নাম্বার হলো ঈমান এনেছে যারা, সফল কাম হবে তারা। নেক আমল করবে যারা, সফল কাম হবে তারা। পরস্পর হকের দাওয়াত দিবে যারা, সফল কাম হবে তারা। পরস্পর ধৈর্যর দাওয়াত দিবে যারা, ধৈর্যশীল হবে যারা, পরস্পর সফল কাম হবে তারা। তার মানে এক নাম্বার হলো ইমানদার। কি দার? জোরে বলেন কি দার? নাম্বার ওয়ান ইমানদার, মনোযোগ দিয়ে শুনেন। দুই নম্বর যারা নেক কাজ করবে। তিন নাম্বার যারা পরস্পর হকের দাওয়াত দিবে, ইসলামের দাওয়াত দিবে। নাম্বার ফোর, চার নাম্বার যারা ধৈর্যর দাওয়াত দিবে, পরস্পর ধৈর্য অবলম্বন করবে। আমার আল্লাহ তাআলা বলেছেন এই চার শ্রেণীর মানুষ সফল কাম হবে। চারটা কর্মসূচি, চারটা আমল যারা করতে পারবে তারা ফাইনালি জান্নাতে যাবে। নিয়ত আছে না নাই? এই জান্নাতে যাওয়ার নিয়ত আছে না নাই? একটু হাত তুলে দেখেন কে কে জান্নাতে যাবেন। আল্লাহু আকবার। জান্নাতে যেতে চান না আপনারা? কে কে চান না? হাত তুলেন, হাত তুলেন। আল্লাহ তাআলা এই চারখানা কর্মসূচি পালন করে আমাদের সকলকে তুমি জান্নাত দান করো, বলেন আমিন। আরো জোরে বলা যাবে না আমিন? আমার ভাইজান শাব্দিক তর্জমা হয়ে গেল। সূরাতুল আসর ফজিলত নিয়ে দু চারটা কথা বলে মূল ফোকাসে চলে যাব। যতক্ষণ সময় পাবো সময় বাড়বে, আমি তাফসীর লম্বা করব, সময় কমবে, আমি তাফসীর শর্টলি সংক্ষেপ করে দেব। ভাইজান, সূরা আসর অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা। এই সূরাটা দেখতে অনেক ছোট্ট, কিন্তু এর অর্থ, এর ব্যাপকতা কোরআনুল কারীমের ভিতরে সব চাইতে বেশি। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর বড় বড় দার্শনিকেরা বলেছেন, পণ্ডিতেরা বলেছেন, পৃথিবীর কোন মুসলমান নর নারী পুরুষ মহিলা যদি এই ছোট্ট সূরাটা বাস্তবায়ন করে, আমল করে, এই ছোট্ট সূরার চারটা কর্মসূচি যদি বাস্তবায়ন করে, এই সূরার তর্জমা তাফসীর যদি আমলের ভিতরে নিয়ে আসে, তাহলে ওই ব্যক্তির নাজাতের জন্য, পরকালের জান্নাতের জন্য এই সূরাটাই যথেষ্ট হয়ে যাবে। বলা যাবে না সুবহানাল্লাহ? ইমামে শাফি রাহিমাহুল্লাহ তাফসীরের কিতাবের ভিতরে বলেছেন, অন্যান্য সাহাবায়ে কেরাম বলেছেন, আল্লাহ পাকের নবী বলেছেন, নবীজির সাহাবীরা কোন এক জায়গায় যদি দুজন সাহাবী সমবেত হতো, খুব মনোযোগ দিয়ে শুনেন ভাইজান, অনেক শিক্ষণীয় কথা এগুলো। একটা ঘটনা ধরলাম সারলাম, এগুলো আমি বলবো না, সে আমার সময় নেই, যেহেতু তাফসীর মাহফিল নাম দিয়েছেন। কোন সাহাবী যদি এক জায়গায় হতো, দুজন সাহাবী, সাহাবীরা পরস্পর অনেক আলাপ আলোচনা করতো। আমাদের যেমন আলোচনা হয়, সামনে ভোট আছে না নাই? এ ভোট আছে না নাই? দেখা হলো আব্দুল করিম কেমন আছে, ভোটের কি খবর? সকালে এক জায়গায় চা খায়, দুপুরে আবার সিগারেট খায়, বিকালে যা পান খায়, মরার ঘুমের আগে আগে আবার যায় সিগারেট খায়, খায় কি খায় না? হ্যাঁ, সব জায়গায় খায় কি খায় না? দাঁড়িয়ে পাল্লায় খায়, ধানের শীষে খায়, আবার ওই যে শাপলা কলি না কি কলি, শাপলা কলি, শাপলা দেয় নাই কলি দিয়েছে, যে তোরা ছেলে পেলে ছোকরা ফোকরা কি বলেন, হ্যাঁ নাহিদ সার্জিস হাসানাত, এরা ছোকরা ফোকরা ছেলে পেলে। ওই জন্য নির্বাচন কমিশন বড় চিন্তা ভাবনা সুচিন্তিত মতামতে, তোরাও ছোয়া আমিও দিলাম গেদা। কি আমার ভিতরে অনেক ভাষা আছে ভাইজান, সারা বাংলাদেশের মোটামুটি পনেরো বিশ জেলার ভাষা আছে, অভাব নাই। গুডাউন ছোট হলে কি কিছু আছে না নাই? অনেক জেলার ভাষা আছে, মজা লাগবে ভাইয়া। আমরা যখন এক জায়গায় সমবেত হই, পরস্পর গল্প করি, বিড়ি লাগাই, সিগারেট লাগাই, চা খাই, পান খাই, তোমার বাবা কেমন আছে, ভাবি কেমন আছে, ছেলে মেয়ে কেমন আছে। সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন যখন এক জায়গায় সমবেত হতেন, একজন দুজন সাহাবী যখন এক জায়গায় হতেন, দুজনে মিলে পরস্পর সালাম বিনিময় করে যখন বিদায় হতেন, বিদায়ের সাথে সাথে এই সূরা তেলাওয়াত করতেন। একটু আমার সাথে তেলাওয়াত করা যাবে আপনাদের? যাবে নাকি ভাইজান? জবান খুলে আরেকবার বরকতের জন্য তেলাওয়াত করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এ ভাইজান, মোবাইল বন্ধ করেন, ডানে বামে তাকাবেন না, এটা কোরআনের প্রোগ্রাম হচ্ছে, সরাসরি তাফসীর।
ডানে বামে তাকালে গোনা হবে, কবিরে গোনা হবে। এটা গোনা করার জন্য আসেন নাই। আমি যতক্ষণ বাংলার যে কোনো পয়েন্টে বসে থাকি না কেন, রাত তিনটা হলো আমার জনগণ আমার ছেড়ে যায় না, ওরা ডানে বামে তাকায় না। ভাইজান খুব মনোযোগ দেন, যেহেতু সরাসরি কোরআন থেকে কথা বলছি। ভাইজান আল্লাহ পাক ডাকতে বলেছেন ওয়াল আসরি, আমি যুগের কসম করে বলছি, মনোযোগ দেন, খুব মনোযোগ দেওয়া লাগবে। আল্লাহ ডেকে বলেছেন আমি যুগের কসম করে বলছি, সময়ের কসম করে বলছি, আসরের টাইমের কসম করে বলছি। এখানে আল্লাহ কসমিয়া শব্দ ওয়াও কসমিয়া ব্যবহার করেছেন। আল্লাহ ডাক দিয়ে বলেছেন ওয়াল আসর, আমি আসরের সময়ের শপথ করে বলছি, আমি যুগের কসম করে বলছি, আমি কালের কসম করে বলছি। আপনাদের সামনে যখন অনেক বিপদ আপদ হয় তখন আপনারা কসম করেন কি করেন না? বাবাজিরা বলেন, করেন কি করেন না? আমরা কি করি, ওই যে ছেলের মাথায় হাত দিই, সোয়ার কসম করি কি করি না? হ্যাঁ, চেংড়ির কসম, গেদার কসম, গেদির কসম, পোয়ার কসম। সিলেটে বলে পোয়া, কি বলে? পোয়া। আমাদের এদিকে কি বলে? সোয়া। কি বলে? সোয়ার কসম। না না, গায়রুল্লাহর নামে আল্লাহ ব্যতীত অন্য কোনো মানুষের কোনো জীবজন্তুর কসম খাওয়া শিরিক হবে, জায়েজ নাই, জায়েজ নাই। কসম হবে একমাত্র কার নামে? বলেন কার নামে? এই আল্লাহর নামটা নেন, বলেন কার নামে? বলেন আল্লাহ। এই বলেন, এই মুসলমান বলেন আল্লাহ। একমাত্র আল্লাহর নামে কসম হবে। আল্লাহ তাআলা সময়ের কসম কেন দিলেন? আপনার ইমানের দাম বেশি না সময়ের দাম বেশি? বলেন তো দেখি। হ্যাঁ জি বাবাজি, আবার বলছি, প্রশ্ন করি, ইমানের দাম বেশি নাকি সময়ের দাম বেশি? হ্যাঁ, ইমানের দাম বেশি। যদি আপনার জন্ম না হয় তখন ইমানের দাম বেশি না সময়ের দাম বেশি? যখন মায়ের পেটে থাকেন তখন জন্ম হয়েছেন আপনি, হ্যাঁ, দুনিয়াতে আসলে পরে, দুনিয়াতে আসলে পরে ইমানের দাম বেশি। আর আল্লাহ তাআলা যদি জীবন না দেয়, হায়াতে যদি না রাখে গো, তখন তো আপনার ইমানের কোনো দাম আছে নাকি? কথা বলে আছে নাকি? না না না। এই জন্য আল্লাহ তাআলা এখানে ইমানের চাইতে প্রথমে সময়ের দাম দিয়েছেন, এরপর ইমানের কথা বলেছেন। আল্লাহ পাক বলেছেন আমি সময়ের কসম দিয়ে বললাম কেন? আল্লাহ তাআলার কাছে সময়ের দাম অনেক বেশি, অনেক বেশি। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের সামনে কিভাবে বুঝবেন। এই যুবকেরা, বীরগঞ্জের যুবকেরা, কাহারোলের যুবকেরা, গুলওয়ার ভাইয়া বাবাজি, ও বলে আর মা খালারা, এখানে আপনাদের আলোচনাও চলে আসবে। ও আমার বলে হাটের মা খালারা, খুব মনোযোগ দেন। সময়ের দাম আমার আল্লাহ তাআলার কাছে কত বেশি, কত বেশি। সময় যদি না থাকে আমি আপনি পৃথিবী থেকে মারা যাব, যাব কি যাব না? আল্লাহ ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক পৃথিবীর মুসলমান নর নারীদেরকে প্রশ্ন করেছেন, কোশ্চেন করেছেন, সওয়াল করেছেন। আল্লাহ ডেকে বলেছেন, আমি কি তোমাদেরকে এমন দুটো ব্যবসা দেব না যেই ব্যবসা করলে পরে জাহান্নামের আযাব থেকে বাঁচতে পারবে? বলেন আল্লাহু আকবার। হে মুসলমান বলেন আল্লাহু আকবার। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা। এক নাম্বার আমার আল্লাহর প্রতি ঈমান, তদীয় পয়গম্বরের প্রতি ঈমান, জানমাল আল্লাহর রাস্তায় খরচ করা, জানমাল আল্লাহর রাস্তায় ব্যয় করা, এই দুটো ঈমান ভাইজান আল্লাহ তাআলা আমাদের জীবন দিয়েছেন, যৌবন দিয়েছেন। ওই যে মাঝে মাঝে দেখবেন গরমের সময় বরফ বিক্রেতা আসে কি আসে না? এই বরফ বিক্রেতা আসে না? এই যুবকেরা মন দিয়ে শোনা, বাবাজি আমি শিক্ষণীয় কথা বলেছি, খুব মনোযোগ দেন। একজন বরফ বিক্রেতা রিক্সার ভিতরে, ভ্যানের ভিতরে অনেকগুলো বরফ নিয়ে আসলো, ঢাকনা খুলে দিল, ঢাকনা বলেন বলেন ঢাকনা খুলে দিল, প্রচন্ড রোদ বাতাস, বরফ থাকবে নাকি? এ বাবাজি বলেন বরফ থাকবে নাকি? না না না, বরফ থাকবে না, বরফ গলে যাবে। তার মানে এটা আমি আপনাদের কি বুঝালাম, অল্পক্ষণের ভিতরেই বরফ নষ্ট হয়ে যাবে, ওর ক্যাশ শেষ হয়ে যাবে, পুঁজি শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের একটা বিরাট ক্যাশ দিয়েছেন, একটা পুঁজি দিয়েছেন, এটার নাম হলো মানুষের জীবন। বলেন আল্লাহু আকবার। বলেন না কেন আল্লাহু আকবার? এই যুবকেরা, এই নওজোয়ানেরা, ও বাবাজিরা, দোকানে বসে আড্ডা করে, হিংসা করে, চা খেয়ে, পান খেয়ে, বাজারে ঘাটে নদী বন্দরে কত সময় নষ্ট করেছেন। আল্লাহ তাআলা আপনাদের ষাট বছরের বয়সের পুঁজি দিয়েছে, সত্তর বছর দিয়েছে, আশি বছর দিয়েছে, নব্বই বছর দিয়েছে, একশো কুড়ি বছর দিয়েছে, পঞ্চাশ বছর দিয়েছে। এখান থেকে কত সময়গুলো আল্লাহর দরবারে পুঁজি নষ্ট করেছেন, ক্যাশ নষ্ট করেছেন। আল্লাহ তাআলার দরবারে আপনি কি জবাব দিবেন? এই জন্য সময় নষ্ট করা যাবে না। অবহেলা অবহেলা করে কারণে অকারণে মুসলমানের সময় কোনোদিন নষ্ট করতে পারবে না। এরপর আল্লাহ ডেকে বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরান ইল্লাল্লাযীনা আমানু। আল্লাহ এটাকে বলেছেন পৃথিবীর সব মানুষেরা ধ্বংস হবে। খুব মনোযোগ দেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, তামাম পৃথিবীর সব মানুষের কথা আল্লাহ ডেকে বলেছেন। এখানে আপনার মুসলিম রয়েছে, নন মুসলিম রয়েছে, গায়রে মুসলিম রয়েছে, ইহুদি রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, চৌদ্দ রয়েছে, সাঁওতাল রয়েছে, নাসারা রয়েছে, মায়ানমারের নাসারা বাহিনী, চাইনিজের বাংলুরা, তমাম পৃথিবীর সব মুসলমান নর নারী সহ আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসরিন, সব মানুষ ক্ষতিগ্রস্ত। এখানে আমিও রয়েছি, ওখানে আপনিও রয়েছি, আমার মান্যবর সভাপতি রয়েছে, আলেম ওলামা রয়েছে, খুতাবা রয়েছে, মাদারিসে ওলামা রয়েছে, তমাম পৃথিবীর সব মুসলমানেরা রয়েছে। কিন্তু আল্লাহ তাআলা এখানে সেপারেট করেছেন। আল্লাহ বলেছেন না না, সব মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এক নম্বরে ক্ষতিগ্রস্ত হবে না তারা আল্লাহ পাকের প্রতি ঈমান আনবে যারা। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। ইল্লাল্লাযীনা আমানু। খুব মনোযোগ দেন, খুব মনোযোগ দিতে হবে, অ্যাটেনশন প্লিজ। আমার দিকে তাকান। মাহফিল শোনার নিয়তে, তাফসীর শোনার নিয়তে এসে মোবাইল বন্ধ করে রাখেন ভাইজান। অনেকে বাদাম খাচ্ছেন, কজন মানুষ তো আমি গুনে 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 বলে দিতে পারি কে কোন দিকে অ্যাটেনশন আছেন না নাই। আল্লাহ তাআলা আমাকে অনেক বড় বড় প্রোগ্রামে কথা বলেন ভাইজান। আমি তো বহু বহুত আশা নিয়ে এসেছিলাম বুঝি প্যান্ডেলটা ভরে যাবে, আলহামদুলিল্লাহ প্যান্ডেল তো এমনিও ছোট, যা আবার আসছেন আলহামদুলিল্লাহ, একজনও নড়াচড়া করবেন না, কেননা এটা কমপ্লিটলি কোরআনের ময়দান। চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়া বাবাজি, এক নাম্বার ঈমান, আমাদের ঈমান আছে না নাই? এই বলেন ঈমান আছে না নাই? কে কি ইমানদার একটু হাত তুলেন। এই দেখেন হাত উঠায় না কে কে? আল্লাহু আকবার। হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, হাত নাড়া দেন। আল্লাহ ইমানদার হিসাবে আমাদের কবুল করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান ভাইজান। ইমানের তাফসীর করতে গেলে আমার কমপক্ষে এক ঘন্টা সময় লাগবে। ইমান কারে বলা হয়? এই একজন দাঁড়িয়ে থাকবে না, সবাই ভেতরে চলে আসো, একজনও কথা বলবে না। ইমান কারে বলা হয়? আমানতু বিল্লাহে। ইমান কার প্রতি? এই বলেন বলেন কার প্রতি? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। সমস্ত ফেরেশতা আল্লাহ পাকের আছে না নাই? বলেন না কেন আছে না নাই? তাদের প্রতি ঈমান। ওয়া কুতুবিহি, এই কিতাব কার? বলেন বলেন কিতাবটা কার? বলেন কার? ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি, কিতাব এনেছেন কে? শেষ নবী। ঈমান আছে না নাই? ওয়াল ইয়াউমিল আখির, আখিরাত হবে না নাই? কবর হবে না নাই? কিয়ামত হবে না নাই? ওয়াল কাদরি খাইরি শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো মন্দ করার মালিক কে?
এই বলেন না কে? ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমার কাছে মিনতি আমার, তোমার কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়।